আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুইটি ইসিম আপনি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ঘরে, আপনার রিজিকে, আপনার কামাই রুজিতে, আপনার দোকানপাটে এমনভাবে বরকত দান করবে আপনি কখনোই কল্পনা করে শেষ করতে পারবেন না। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশাল আকারে ধনী হয়েছেন কিভাবে? এত ধন সম্পদ আল্লাহ তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন দান করেছেন? আপনি যদি সেই আজকের এই বিষয়টা যদি সম্পূর্ণভাবে জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন যে এই সাধারণ আমলের মাধ্যমে হযরতে উসমান গনি এত ধনী হয়েছেন, আজও পর্যন্ত সে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ শেষ হয় নাই। এখনো পর্যন্ত যদি আপনি সৌদি আরবে যান দেখবেন যে এটা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগান, ওইটা এই বাগান, ওইটা ওই বাগান। ওসমান গনির সম্পদ এখনো পর্যন্ত শেষ হয় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি দুইটা নামের আমল করবেন, আর যে দিক নিদর্শনগুলো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দিব, যদি সেই মতে আমল করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে অটল পরিমাণের টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন, ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন। সম্মানিত সুধী, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অনেক সম্পদ হয়ে গেছে, যে সম্পদের কারণে আমি আল্লাহর রাস্তায় সময় দিতে পারি না, অথবা আমি ইবাদত বন্দিগিতে আমার মনোযোগ মনোযোগ বৃদ্ধি করতে পারি না, অধিক হারে বৃদ্ধি করতে পারি না। যেভাবে চব্বিশটা ঘন্টাই আল্লাহর ইবাদতে আল্লাহর মারফতে থাকার দরকার সেভাবে আমি পারছি না। আমি কি কাজ করলে আমার সম্পদ কিছুটা কমে যাবে, আর সম্পদের এত অটল ধন সম্পদ আমি গনে গনে শেষ করতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, ওসমান, তুমি একটি কাজ করবে, তোমার সমস্ত সম্পদ আস্তে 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 কমে যাবে। দেখেন, চিন্তা করে দেখেন, মানুষ আমরা সম্পদ বৃদ্ধির জন্য আমরা আমল করার জন্য চাই, আর ওসমান গনি সম্পদকে কমার জন্য আমল করতে চায়। চিন্তা করে দেখেন আল্লাহ হযরত উসমান গনিকে কেন এত ধন সম্পদ দান করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওসমান, তুমি উটের পিঠে বাহনে বসে বসে খানা খাবে, দেখবে তোমার সম্পদ ধীরে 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 কমতে থাকবে, কমে যাবে।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দিক নিদর্শন অনুপাতে উটের পিঠে অথবা কোনো বাহনে কোনো জন্তুর উপরে বসে বসে যখন কোথায় যাইতেন তখন খাবার খাইতেন। আর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ আরো বৃদ্ধি হতে হতেছে, আরো বৃদ্ধি হইতেছে, আরো বৃদ্ধি হইতেছে, দিন দিন আরো বৃদ্ধি হইতেছে। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন আমার সম্পদ কমে যাবে উটের বহনে অথবা বাহনে বসে খাবার খেলে, আহার করলে, কিন্তু সেটা তো হচ্ছে না। দিন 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 আমি দেখতেছি আমার সম্পদ শুধু বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, আরো বাড়তেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উসমান, তুমি উটের বাহনে অথবা বাহনের মধ্যে তুমি কিভাবে খানা খাও সেটা আগে আমার কাছে বলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উটের বাহন যখন চলতে থাকে, হাঁটতে থাকে অথবা দৌড়তে থাকে, আমি খানা খাই। যখন কোন একটি খানা উটের পৃষ্ঠ থেকে অথবা আমার হাত থেকে পড়ে যায়, তখন আমি উট বন্ধ করি, আরোহণ বন্ধ করি, বাহনকে অফ করে আমি ওই উটের বাহন থেকে আমি নেমে মাটি থেকে সেই খাবার আমি তুলে আবার খাই, আবার উটের বাহনে উঠি, তারপর আবার আমি চলতে থাকি। যখন আবার কোনো খাবার পড়ে যায়, আবার ওট চলাচল বন্ধ করে আবার মাটিতে নামি, আবার খানা উঠিয়ে খায়। আল্লাহ রসুল বলেন, এইখানেই তো খেলাটা, তুমি যে খানা পড়ে গেলে আবার খানাটাকে সংগ্রহ করে ধুয়ে মুছে সুন্দর করে খাবারটা খাও, সেই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি রাজি খুশি হয়ে আরো তোমার ধন সম্পদ বৃদ্ধি করে দিচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক, তাহলে বোঝা গেল যে আপনি যদি খানা খেতে গেলে খানা পড়ে যায়, সে খানা যদি উঠিয়ে খান, তাহলে কিন্তু আপনার খানার মধ্যে বরকত হবে, আপনার রিজিকে বরকত হবে, আপনার ধন সম্পদের মধ্যে বরকত হবে। প্রিয় দর্শক, শুধু আপনি যদি খানা খাওয়ার সময় যদি এদিক সেদিক আপনার প্লেট থেকে এদিক সেদিক খানা পড়ে যায়, ছড়ে ছিটে পড়ে যায়, দস্তখানা বিছায় খান না, সুন্নত তরিকা মতে খান না, আর সে খানা লোকসান করতেছেন খাবারের সময়, তাহলে আপনার যতই ইনকাম হোক না কেন, যতই কামাই রুজির ব্যক্তি থাকুক না কেন, আপনার ধন সম্পদ আস্তে আস্তে কমতে থাকবে, আস্তে আস্তে কমতে থাকবে। আল্লাহর বরকত আপনার সম্পদ থেকে উঠে যাবে, আল্লাহ নিয়ে নিবে। অতএব সম্পদ নষ্ট করা যাবে না। খানা যখন খাবেন সুন্নত তরিকা মতে দস্তারখান বিষয়ে খানা খাওয়ার শেষে প্লেটটাকে ভালোভাবে চেটে চেটে, আঙ্গুলগুলাকে ভালোভাবে চেটে চেটে সুন্নত তরিকায় আপনি খানা খাবেন। আল্লাহ আপনার খানার মধ্যে বরকত দান করবে। সে খানা খেলে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, দিন দিন উন্নত হতে থাকবেন, ধনী হতে থাকবেন, বরকত হতে থাকবে ঘরের মধ্যে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা বলতে পারেন হুজুর তাহলে এত ধন সম্পদের দরকার কি? আরে ভাই, আজকে যদি আপনার টাকা না থাকে তাহলে আপনি বড় বড় নেক কাজগুলা করতে পারবেন না, আপনি বড় বড় নেক আমলগুলা করতে পারবেন না। আপনি সংসারে আপনি আহারের তাড়নায়, ক্ষুধার তাড়নায় অথবা ছেলে মেয়েকে মানুষ করানোর তাড়নায় আপনি এমনও পথে যাবেন, সুদের পথে যাবেন, ঘুষের পথে যাবেন, অন্যায় পথে যাবেন, চুরি ডাকাতি রাহাজানি আহাজারির মধ্যে আপনি ঢুকে পড়বেন যদি সম্পদ আপনার কাছে না থাকে। অতএব সম্পদ থাকতে হবে, সেই সম্পদ যেন হালাল সম্পদ হয়। আর হালাল সম্পদের কারণে আপনি আল্লাহর পেয়ারা বান্দা হতে পারবেন। হালাল সম্পদ দ্বারা ব্যয় করলে সেই ব্যয়ের মধ্যে আল্লাহ তাআলা খায়ের এবং বরকত, আল্লাহ তাআলা অগণিত সওয়াব আপনাকে দান করবে। আপনার কাছে আজকে সেই পরিমাণ টাকা না থাকার কারণে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা শরীফ জিয়ারত করার নসিব আপনার কপালের মধ্যে নাই। আপনার মধ্যে সেই পরিমাণ টাকা না থাকার কারণে আপনি যাকাতের সিজনে আপনি গরিব মিসকিনকে যাকাত দিতে পারছেন না। আপনার কাছে সেই পরিমাণ টাকা না থাকার কারণে আপনি বড় বড় যে টাকার মাধ্যমে নেক আমলগুলা করা যায় সেগুলো করতে পারছেন না। যেমন একটি মসজিদ নির্মাণ করার জন্য সেই তৌফিক আল্লাহ আপনাকে দেয় নাই, একটি মাদ্রাসা অথবা একটা লিল্লা হোল্ডিং পরিচালনা করার জন্য সেই মন মানসিকতা অথবা সেই সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই। কারণ এগুলো দিচ্ছে না কেন? টাকার অভাবে। আপনার কাছে যদি টাকা থাকতো তাহলে সমস্ত নেক আমলগুলো আপনি করতে পারতেন। এই জন্য টাকারও প্রয়োজন আছে। তো আজকে আপনারা আল্লাহ তাআলার এই পবিত্র দুইটা নাম বেশি বেশি করে আদায় করবেন। চলতে ফিরতে, শুইতে, শয়ন করতে সব সময় যদি দুইটা নাম আদায় করতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবেন। একটি নাম হচ্ছে ইয়া রাজ্জাকু, আল্লাহ তাআলা হচ্ছেন রিজিক দাতা, আল্লাহর ধনভাণ্ডারের মালিক, আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছু অভাব নাই। আপনি আল্লাহর কাছে চাইবেন ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, আপনি একশতবার পাঠ করবেন। আর ইয়া গানিয়্যু অথবা আল গানিয়্যু এই শব্দটি অথবা এই ইসিমটি আল্লাহ তাআলার পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনী আপনাকে বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ইয়া রাজ্জাকু, ইয়া গানিয়্যু, ইয়া রাজ্জাকু, ইয়া গানিয়্যু আপনারা সব সময় পাঠ করবেন। ফজরের নামাজ যখন পড়া হয়ে যাবে তখন আপনি যাই নামাজেতে বসে বসে পাঠ করবেন, ইয়া রাজ্জাকু ইয়া গনিয়ু, ইয়া রাজ্জাকু ইয়া গনিয়ু, ইয়া রাজ্জাকু ইয়া গনিয়ু। আপনার সামনে যদি কাঙ্ক্ষিত কোনো চাওয়া পাওয়া থাকে সেটাকে স্মরণ করে করে আল্লাহকে বলবেন ইয়া রাজ্জাকু ইয়া গনিয়ু, ইয়া রাজ্জাকু ইয়া গনিয়ু। আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে, আল্লাহ তাআলা আপনাকে অটল ধন সম্পদে মালিক বানিয়ে দিবে, ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই সিফতি নাম দুইটা পাঠ করুন। আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নাম নিয়ে যখন তোমরা আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়া সব কিছু দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাই আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।